সোনাগাছিতে এখন আমরা আছি। যৌনকর্মীদের সন্তানদের যে সংগঠন আমরা পদাতিক, তাদের পক্ষ থেকে মে দিবসের প্রাককালে তারা কিন্তু আজকে যে মশাল মিছিল করছেন তার একটাই উদ্দেশ্য, তাদের যে যৌনকর্মীরা শ্রমের মর্যাদা চান এবং শ্রমিকের মর্যাদা চান, সেই মর্যাদা পাওয়ার জন্য দীর্ঘদিন তাদের এই লড়াই চলছে। সেই লড়াইয়ের জন্যই তারাও কিন্তু আজকে আবার করে মিছিল বার করেছেন, যেটা মশাল মিছিল করছেন। তারা সকলের দৃষ্টি আকর্ষণ করতে চান যে তারা আগামী দিনে শ্রমিকের মর্যাদাই চাইছে।
আমি বলে রেখেছিলাম এটাকে আগে তেল মাখনা ভিজিয়ে রাখ।
আজ শ্রমিক দিবস, শ্রম দিয়ে পয়সা পাই, শ্রমিকের অধিকার চাই।
শ্রম, শ্রমিক এবং তার অধিকার, এই লড়াই এবং এই লড়াইটাকে সামনে রেখে যৌনকর্মীরা যারা রয়েছেন, আমাদের বোনেরা, তারা আজকে একটি র্যালি বের করবে। উষা কোঅপারেটিভ সোসাইটি আর তার সঙ্গে আমরা পদাতিক সেই সংগঠনটাকে দেখছেন, আছেন আপনারা সকলে নিশ্চয়ই। এটা আমার শরীর এবং তার উপর আমার অধিকার, এবং এই শরীরের থেকে যে শ্রমটা হয়, সুতরাং আমি কেন শ্রমিক হব না, এই যে কথাগুলো উঠে এসছে। আজকে আমরা পশ্চিম বাংলায় ঠিক সেইভাবে তাদেরকে সম্মানটা দিই, কিন্তু এটা তাদের সারা রাজ্য ব্যাপী তারা ঘোরেন, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেন না, মানুষ তাদের উপস্থিতি কিংবা তাদেরকে সম্মান দিয়ে আপনার ইচ্ছে স্বতঃস্ফূর্তভাবে আপনি কাজের সঙ্গে যুক্ত আছেন, এটাকে সেই জায়গায় সম্মান দিয়ে আমরা এখানে বাংলা এবং এই কলকাতা আমার এই ওয়ার্ডে আমরা মায়ের পুজো করি একসঙ্গে, শ্রী শ্রী দুর্গা পুজো। সুতরাং আমাদের ভাবনা চিন্তা কিংবা মূল স্রোতে সকলে চলে আসুন মূল স্রোতে। আর আমাদের কয়েকজন ট্রান্সজেন্ডার ভাই এবং বোনেরাও আছেন এই অঞ্চলে, কেউ কিন্তু ব্রাত্য নয়, শ্রম এবং শ্রমিক কেউ কিন্তু এর বাইরে ব্রাত্য থাকেন না। প্রত্যেককে নিয়ে কিন্তু আমাদের এগিয়ে চলতে হবে, এই সমাজকে এগিয়ে চলতে হবে। আমি এটা আপনাদের নয়, এটা আমরা নিজেদেরও বলি, এবং সেই মর্মে কিন্তু রাজ্য সরকারও কাজ করে।
দুর্বারের এই যে গতর খাটিয়ে খাই, শ্রমিকের অধিকার চাই, শ্রমের অধিকার, এই অধিকার বলতে গিয়ে সেই ভিতরে যেই ক্রেজ, সেইটা হয়তোবা এখন অনেক স্থিতিয়ে গেছে। নতুন মানুষের আসছে না এই ট্রেন্ডে, বা তাদের কাছে ঠিক বার্তা যাচ্ছে না যে এরা যে এন্টারটেনমেন্ট ওয়ার্কার, ট্রান্সজেন্ডার, যৌনকর্মী, এরা যে সবাই আবার এন্টারটেনমেন্ট ওয়ার্কার, এখন তো সেক্স ওয়ার্কার বলে না, এরাও বিনোদন দিচ্ছে। কিন্তু এই বলার শক্তি বা বাড়া নতুন যারা নিউ কামার্সরা, নতুন প্রজন্মের মানুষেরা আসছে না বলে তার একটা ঢল আমরা দেখতে পাচ্ছি। এই চাওয়া যে এই দিনটায় ডিমান্ডটা বিশাল বড় এবং প্রত্যেকটা মানুষকে আসতে হবে। এটাও একটা ট্রেড, এই ট্রেডকে সম্মান দেশ এবং রাষ্ট্রকে দিতে হবে।
হ্যাঁ, সবসময় ওরা যায়, মানে ওদেরও শ্রমিকের মর্যাদাটা পাওয়া উচিত। আমি ওদের অনেক দিনেই ওদের এই লড়াইয়ের সাথে আছি এবং সবসময় ওরা যখন বলে যে কোনো রকমের সাহায্য যাই দরকার হয়, আমরা পদাতিক কিংবা মহেশ সাতাদি পার্সোনালি আমাকে ফোন করে, আমি থাকার চেষ্টা করি। কিন্তু আমার মানে আমি যে অ্যাঙ্গেল থেকে ভাবি সেটা হচ্ছে ঠিক ওইটাই যেটা আপনি প্রশ্ন করলেন যে ওনাদের সন্তানদের জন্য। হ্যাঁ, স্বাভাবিক তো, ওনারা আজকে যে কাজটা করছে সেটা ওনাদের সন্তানদের জন্য করছে। মা বাবা পরিশ্রম করে রোজগার করে তার সন্তানরা যাতে ভালোভাবে থাকতে পারে সমাজে, মাথা উঁচু করে বাঁচতে পারে এবং তারা যাতে ভালো শিক্ষা পায়। আমি এখানে এসে এটাই দেখেছি এবং আজকে নয় বহু বছর ধরে দেখছি যে আমরা মুখে অনেক বড় বড় কথা বলে থাকি যে সবাই সমান, কিন্তু যখন এনাদের সন্তানদের একসাথে স্কুলে যাওয়ার জায়গায় থাকে কিংবা টিউশন পড়ানো কিংবা অন্য কোনো নাচ গান শেখা কি অন্য কোনো ইনস্টিটিউটে যাওয়ার থাকে, তখন দেখা গেছে যে এদেরকে আর অন্য চোখে দেখা হয়।
আচ্ছা আচ্ছা, তোমরা কোথায় গেছো? কোথায়?
ওনাদের যে শ্রমিকের মর্যাদাটা পাওয়ার অধিকার সেটা যেন ওনারা পায়।
আমাদের অধিকার না দিলে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিতে জানি।
যৌনকর্মীদের সন্তানদের যে সংগঠন আমরা পদাতিকের পক্ষ থেকে আজকে মে দিবসের আগে তারা শ্রমিকের মর্যাদা চেয়ে পথে নেমেছেন এবং মিছিল করছে, মশাল মিছিল করছে। কিন্তু পাশাপাশি যেটা খুব উল্লেখযোগ্য, কাশ্মীরে যে ট্যুরিস্টদের উপরে যে জঙ্গি হানা হয়েছে সেই বিষয়টিও কিন্তু তারা ভোলেনি, তারা সেইটারও কিন্তু বিচার চেয়েছেন এই বিষয়ের উপর দিয়ে। ক্যামেরা জেবি সঙ্গে অতসী ধর, gatewaytonews, কলকাতা।